Hello friends, good morning and welcome back to my channel Suparna Shorts and vlog. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো ঘুম থেকে উঠেই ব্রাশ করছি আর মায়েরা এখন ঘুমাচ্ছে, মায়েদেরকে এখনও ডাকিনি, ডাকবো। আমি চাটা বসাবার আগেই মায়েদেরকে ডাকবো। তার আগে দেখো এখানে প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়েছে। তো আজকে কি তোমাদের ওখানেও এতটাই কুয়াশা? মানে বিশাল কুয়াশা পড়েছে, মানে ফোনে অতটাও বোঝা যাচ্ছে না, কিন্তু হ্যাঁ প্রচণ্ড কুয়াশা এখানে। তো তারপর আমি এই যে চা বসিয়ে দিয়েছি, চা খাবো। আর আজকে তো সানডে, তো তন্ময় তো বাড়িতেই আছে, তো আজকে মায়েরাও চলে যাবে। ভালো লাগছে না, খুবই মন খারাপ লাগছে। তো চলো চাটা করি। আর এই যে তন্ময় উঠে পড়েছে, মুখ ধুচ্ছে, ওকে বললাম উঠে পড়ো, একসাথে চাটা খাবো। আর এই যে সেই থানকুনি পাতা বাবা যেটা নিয়ে এসেছে, এত বিশ্রী খেতে, এত বিশ্রী খেতে, উপকার ভালো, কিন্তু আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো এটা খেতে আমার কতটা অসহ্য লাগে, কিন্তু কিছু করার নেই, মানে নিজের শরীরের জন্য এটা খেতেই হবে। আর বাবা যেহেতু নিজে থেকে নিয়ে এসেছে, এটা তো আমাকে খেতেই হবে, তাই না? সে মানুষটা এত দূর থেকে কষ্ট করে এগুলোকে তুলে তুলে নিয়ে এসেছে। তো যাই হোক, তাতে অনেকটা ভালোবাসাও মিশে আছে বলতে পারো। তো খেয়ে নিই, দিয়ে এখন দেখলাম যে পাম্পে জল শেষ হয়ে গেছে, তাই চাটা খেয়ে আগে পাম্পের জলটা চালিয়ে নিলাম। তো এত বিরক্ত লাগছে তোমাদেরকে কি বলবো। আমাদের যে কাজের দিদি, তার বলছে জ্বর হয়েছে, আদৌ জ্বর হয়েছে কি আমি জানি না, কারণ যেই দেখেছে কুটুম এসেছে ব্যাস কামাই করতে শুরু করে দিয়েছে। কালও আসেনি আর আজকেও আসেনি। তো এত কাজ পড়ে আছে, এত কাজ পড়ে আছে, তার মধ্যে আবার এক জায়গায় আজকে আমাদের যাওয়ার কথা আছে বেলায়। তো বুঝতে পারছি না কখন কাজগুলো মেটাবো, কখন যাব, মানে প্রচণ্ড বিরক্ত লাগছে। তো যাই হোক, আর বিরক্ত লেগে কী হবে, দিদি যখন আসবেই না বলে দিয়েছে, তাও বলেনি, আমি ফোন করলাম যেহেতু গতকাল আসেনি, তো মা বললো আগে ফোন করে দেখ। তাই জল তুলতে তুলতে একবার ফোন করলাম, তো বললো না গো আজকে আর যাবো না, কালকে যাবো। তো যাই হোক, সেও তো মানুষ, হয়তো শরীর সত্যিই খারাপ হয়েছে। তো যাই হোক, যেন শরীরটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এটাই প্রার্থনা করি। ভালো লাগছে না, মানে খুবই মন খারাপ লাগছে। আর এই যে এত তাড়াহুড়ো করে আজকে কাজের প্রচুর তাড়া, কারণ বাবারাও বেরোবে আজকে, তার উপরে আমরাও এক জায়গায় যাব, তার মধ্যে আবার দিদি আসেনি, বুঝতেই পারছো মানে কতটা অসুবিধে হচ্ছে। তো কিছু করার নেই, অসুবিধে হলেও কাজ করতে হবে। তো এরপরে এখন বাবু উঠেছে, বাবুকে ফ্রেশ করে এখন ওর দাদু দিদা আছে, মানে ওদের কাছে বসিয়ে দিয়েছি, তাই মানে ওর দিদুন আর ওর দাদান ওদেরকে পড়াচ্ছে, বই দিয়ে দিয়েছে। আমি বললাম বইটা নিয়ে বসো, আসলে ওকে বই দিয়ে পড়াতে বসলে না ও চুপ করে বসে থাকে, ও আর কোনো কিছুর বায়না করে না। কারণ এই যে ঘরদোর মুছছি না, ও যদি বেরিয়ে পড়ে প্রচণ্ড পা দিয়ে মারাবে, নোংরা করবে, তাই মায়ের কাছে বসেই আছে।
বাজে 9টা, আমি স্নান কমপ্লিট করে ছাদে যাচ্ছি জামা কাপড় মেলার জন্য। তো তোমরা ওয়েদারটা একবার দেখো যে এখনও আমাদের এখানে কতটা কুয়াশা পড়েছে। দেখো অবস্থা, এত কুয়াশা, এত কুয়াশা, ফোনে তাও বুঝতে পারা যাচ্ছে না, ভীষণ কুয়াশা পড়ে আছে, ভীষণ চারিদিকটা।
দেখতেই পেলে কেমন কুয়াশা পড়ে আছে। আজকে আমি আর দুবার ধরে ছাদে যাইনি, কারণ একটু অন্য কাজ করতে করতে হয়ে গেছিলো, তাই ভাবলাম যে একেবারে স্নান কমপ্লিট করে একেবারে ছাদে যাব। তো চলো বেশি কথা আর বলবো না, কেন আমার আবার অনেক কাজ আছে, আজকে আবার মায়েরা বাড়ি যাবে, তো একটু তাড়াই আছে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
তো এখনও দেখো ঠিকঠাক করে রোদ বেরোয়নি, মানে কত মানে বেলায় রোদ বেরোবে তাও জানি না, কারণ কুয়াশা তোমাদেরকে আগেই দেখালাম, বারবার দেখাচ্ছি কুয়াশা। তো প্রচণ্ড কুয়াশা হয়ে আছে। আজকে জামা কাপড় শোকাতে শোকাতে মানে বিকেল হয়ে যাবে, বিকেলবেলা মানে ছাদে আসতে হবে, জানি না কী হবে। তো মেলে দিই, দিয়ে এখন আমি নিচ থেকে পুজোও আমার করা হয়ে গেছে, নিচে গিয়ে পুজো করে আমি কিন্তু এখন একটু চাউমিন বানাচ্ছি। তো মায়েরা চলে যাবে, তাই ভাবলাম যে চাউমিনটা করে দিই। মা বলছিলো আর করতে হবে না, এত তাড়াহুড়োর মধ্যে। আমি বলছি, না দাঁড়াও না করে দিই, তুমি তো আমার হাতে চাউমিন খাওনি, তো খেয়ে দেখো কেমন লাগে। তো এই চাউমিন দেখো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর ওদের কিন্তু খেয়ে প্রচণ্ড ভালো লেগেছে। মা তো খুবই ভালো লেগেছে মায়ের, আর বাবারও ভালো লেগেছে মোটামুটি। আসলে বাবা অতটা চাউমিন পছন্দ করে না, তবুও আমি বানিয়েছি, তো খেয়েছে, বললো ভালোই হয়েছে। তো করার পরে সবাই খেয়ে ভালো বলে না, শুনতে বেশ ভালোই লাগে জানো তো। তো যাই হোক, এবার সবাই মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করে, টিফিনটা কমপ্লিট করে এখন চলে এসেছি রান্নাঘরে। এই যে দুপুরের রান্নাটা করতে একটু তাড়াহুড়ো আছে, আগেই বললাম।
দেখতেই পাচ্ছ রেডি হয়েছি। তো রেডি হয়ে কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য তোমাদের কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, আর কি দরকারে যাচ্ছি তোমরা যদি সেটাও জানতে চাও তো গোটা ব্লগটা তোমাদেরকে দেখতে হবে স্কিপ না করে। তো দেখতে থাকো। তো আমি ওয়েট করছি রেডি হয়ে, তন্ময় এখনও আসেনি, তন্ময় এলেই বেরিয়ে যাব। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো।
এই দেখো আমরা বেরিয়ে পড়েছি দুজন মিলে, বাবু বাড়িতেই আছে, যেহেতু দাদান দিদুন আছে, এবার ওরা না থাকলেও ও আমার শাশুড়ি মায়ের কাছে থাকে, কিন্তু সকালবেলাটা একটু প্রবলেম হয় যেহেতু কাজের চাপ থাকে। এই দেখো এসেই গেছি আমাদের গন্তব্যস্থলে, SM jewellers, আমাদের বাড়ির এখানেই, এখান থেকে প্রায় আধ ঘন্টা। তো এখান থেকে আমার দুটো জিনিস নেওয়া আছে, anniversary স্পেশাল advance gift বলতে পারো, কারণ আমার anniversary এখনও 1 মান্থ বাকি আছে, তো এটা advance ই গিফট। তো কি কি নিলাম এখানে তোমাদের একটু কালেকশানগুলো আমি দেখাচ্ছিলাম। তো কি কি গিফট নিলাম বরের থেকে সেটা বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। আর এই যে আমাদের নেওয়া হয়ে গেছে, তো বিলটা করছিল, তো বাড়ি গিয়ে আমি দেখাচ্ছি। তো এই দেখো এই চেনটা তন্ময় আমাকে গিফট করেছে। বিয়ের পর থেকে ওর খুব ইচ্ছে ছিল আমাকে একটা চেন গিফট করবে, যেহেতু আমার নেই, তো বাড়িতে পরার জন্য ডেলি ইউজ বলতে পারো, ডেলি ইউজ করার জন্য এই চেনটা কিন্তু ও আমাকে গিফট করেছে। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। দেখো অনেকটা ক্লোজ করে তোমাদেরকে দেখাচ্ছি। তো চেনের ডিজাইনটা কেমন হয়েছে একটু জানিও। আমার তো বেশ ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে, বাড়ির সবারও কিন্তু খুবই পছন্দ হয়েছে। তো দেখো তোমরা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর শুধু একটা গিফট না, আজকে দুটো গিফট পেয়েছি। এই যে আর একটা দেখো আংটি, তো এই আংটির ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই তোমরা বলো। তো দাঁড়াও একটু হাতে পরিয়ে দেখাই, দেখো কেমন লাগছে।
তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করো যে গিফটগুলো কেমন হয়েছে। তো এই দেখো এবার আবার দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে মায়ের মন খুবই খারাপ, চলে যাচ্ছে। আর ওই যে বাপিও দাঁড়িয়ে আছে, সবার সাথে দেখা করছে, যেহেতু আমাদের বাড়িতে অনেক জেঠিমারা আছে, সবার সাথে দেখা করছে। তো তন্ময় এই টোটো করে এগিয়ে দিয়ে আসবে, যেখান থেকে টেকারে উঠতে হয়। আমিও যাচ্ছি, বাবুও যাচ্ছে, আর এই যে মা দাঁড়াতে এসেছে। তো আমি, বাবু, মা, বাপি আর তন্ময় এগিয়ে দিয়ে আসবে। তো আমরা সবাই মিলে এখন যাচ্ছি। তো এই দেখো টেকার পেয়েও গেছে, মা আর বাপি টেকারে উঠছে। আর বাবু এত পরিমাণে কান্না করছিল, প্রচণ্ড কান্না করছে, বলছে চলো টোটোয় বসবে চলো। সেই জন্য আমরা তাড়াতাড়ি চলে এসেছি টেকার ছাড়ার আগেই। তো এটা হলো বিকেলবেলা, মানে প্রায় সন্ধে হতে যায় যায়। তো জামা কাপড়গুলো ছিল, তো সেগুলোই ভাঁজ করে নিচ্ছিলাম। আর মনটা ভীষণ খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে। এত আনন্দ, মানে গিফট পেয়েছি, তার মাঝখানেও যে মা বাবা চলে যাওয়ার যে কষ্টটা না, সেটা ভীষণই কষ্ট দিচ্ছিলো, ভালো লাগছিলো না একদম কিছু। তন্ময় একটু ভাড়া গিয়েছিল, ওকে তাড়াতাড়ি ফোন করে বললাম একটু তাড়াতাড়ি বাড়ি এসো, একা একদম ভালো লাগছে না। তো আসার পরে আমরা দুজন মিলে একটুখানি বেরিয়েছিলাম এই পাশের বাড়িতেই। তো তারপরে আসার সময় আমি একটুখানি দুধ নিয়ে এসেছিলাম কফি করব বলে। তো একদিকে কফি করছিলাম আর একদিকে আজকে আমাদের ভাত রেখে দিয়েছি রাতে খাওয়ার জন্য। তো একদিকে কফি বানাচ্ছিলাম, তাই বাবুর যেহেতু রুটি হবে না সেই কারণে একটুখানি কর্নফ্লেক্স ভিজিয়ে দিচ্ছিলাম ওর রাতে খাওয়ার জন্য। আর সত্যি মন মেজাজটা খুব খারাপ, কদিন মায়েরা ছিল, হই হই হচ্ছিলো, ভীষণ মজা হচ্ছিলো। আর কী করবো, যেতে তো হবেই। তো এইদিকে আমি আর তন্ময় বসে পড়েছি কফি খেতে। তো মায়েরা আমরা যাব আর ওয়ান মান্থ পরেই আমরা যাব, মানে আমাদের anniversary টা কেটে গেলেই কিন্তু আমি আর বাবু যাব, গিয়ে বেশ কিছুদিন থাকবো, মানে 2 উইকসের মতো থাকবো। তো দিদিও আসবে, ওখানে পুজো আছে, তো খুব মজা হবে। তো তোমরা ভিডিওগুলো সব দেখতে থাকো।
প্রচণ্ড মনটা খারাপ, মায়েরা চলে গেছে, ঘরদোরটা পুরো ফাঁকা হয়ে আছে, একদম কিচ্ছু ভাল লাগছে না, মানে খুব ফাঁকা ফাঁকা লাগছে। না আসে একটা আলাদা রকম জানো তো, কিন্তু এসে যখন চলে যায় না তারপরে মনটা খুব খারাপ লাগে। যেমন ঠিক আমি যখন বাপের বাড়ি যাই, গিয়ে কিছুদিন থাকি, থাকার পরে যখন বাড়ি ফিরি না, ঠিক এরকম যেন ফাঁকা ফাঁকা লাগে না, বলার কথা না। আর বাবুও প্রচণ্ড কান্নাকাটি করছিলো যখন ও দিদুনরা চলে গেল। তো কী আর করবো, এক মাস পরেই আমরা যাবো, আমার anniversary টা কেটে গেলে। তো ওখানে আমাদের শীতলা কালী পুজো আছে, তারপরেই তার বিসর্জনের পরের দিনই দোল আছে। তো তোমরা ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আরও সুন্দর সুন্দর ভ্লগ তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো বন্ধুরা, আর হ্যাঁ একটা কথা যেটা বলছিলাম যে গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও, অবশ্যই জানিও। তন্ময়ের অনেক দিনের ইচ্ছে ছিল আমাকে একটা চেন দেবে, তো ফাইনালি <laughs> আজ দিয়েই দিল, একটা anniversary উপলক্ষে দিয়েছে। তো চেনটাই শুধু কিনতে গিয়েছিলাম, তো গিয়ে মানে আংটির ডিজাইনটা যে বাজেট আমরা ধরে রেখেছিলাম চেনটার,
তো সেই বাজেটের অনেক কমেই চেনটা পেয়ে গেছি। তো যার কারণে ও বললো চলো তাহলে একটা আংটিও নিয়ে নিই। তো আংটির ডিজাইনগুলো এত সুন্দর সুন্দর ছিল, এত সুন্দর সুন্দর ছিল। তো ফাইনালি আমি ওটা চুজ করেছি, আমার ওটা খুব ভালো লেগেছে। আর তন্ময় বললো বেশ ভালো লাগছে, কিন্তু স্টোন দেওয়া আছে, যেহেতু ডেলি ইউজ করবো একটু ভয় লাগছে যদি স্টোনগুলো উঠে যায়। তো দাদারা বললেন পরো, এখন তো কিছু হবে না, এক্ষুনি এত তাড়াতাড়ি কিছু হবে না। তো ভাবলাম নিয়েই নিই, সে পরের কথা পরে দেখা যাবে, যেটা ভালো লাগছে সেটা নিয়েই নিই। তো আংটি আর হারটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে আবার কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সবসময় হাসি খুশি থেকো। টাটা।